অভ্যন্তর সূচি।
টাকা টাকা দেখি কারা এরা। গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তার সঙ্গে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে সরস্বতী পুজো। ভ্যালেন্টাইন্স ডেটা হচ্ছে আমার কাছে অতটা বেশি ম্যাটার করে না, তার থেকে অনেক অনেক বেশি ম্যাটার করে আর কি সরস্বতী পুজোটা। 10 বছর প্রেম করেছি, তবে ভ্যালেন্টাইন্স ডে সেমনভাবে আর কি কোনোদিন সেলিব্রেট করিনি, তাই ওই দিনটা আমার কাছে অতটাও বড় নয়। সকাল সকাল একটু হলুদ বেটে নিচ্ছি। এখন সকাল বললে ভুল হবে, সবাই মানে হলুদ টলুদ মেখে আর কি রেডি হয়ে গেছে। তো তোজোকে এখন আমি রেডি করবো, এখন 9:30 মতো বাজে। একটু হলুদ বেটে তারপরে ওকে স্নান করিয়ে দেবো। আর পাশে একটা পুজো হচ্ছে আমাদের মানে ভাড়া বাড়ির পাশেই, তো যদি পারি ওকে অঞ্জলি দেওয়াবো। আর তার আগেই যদি অঞ্জলি হয়ে যায় তাহলে তো গেল, তাহলে অঞ্জলি হবে না। বিয়ের আগে পর্যন্ত মানে আমার সরস্বতী পুজোর দিনটা মানে খুব স্পেশাল ছিল। মানে সকালবেলা উঠে স্নান টান করে অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে অনেকটা সাজুগুজু করে বয়ফ্রেন্ডের সাথে মানে অনেক ঘোরাঘুরি, ঠিক আছে। তারপরে তো বিয়ে হলো, বিয়ের পরে তো এসে দেখি মানে শ্বশুরবাড়ির পাড়ায় কোনো রকম পুজো অনুষ্ঠান কিচ্ছু হয় না, আর মানে বাড়িতেও পুজো হয় না সরস্বতী পুজোটা। তো অঞ্জলি তো চলে গেল, অঞ্জলি আর দিতে পারি না আমি। এটা আমি জীবনে কোনো দিন ভাবিনি যে সরস্বতী পুজোয় অঞ্জলি দেবো না, তো আমার সাথে সেটাই হলো, আমি এখন আর অঞ্জলিটা দিতে পারি না। তো আমার ইচ্ছা আছে নিজের বাড়ি গেলে মানে পুজো করার।
ওম ওম খণ্ডবস্তলং গজতনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন ধন্মদং গন্ধশিলং দাত্তাগত বিদেশি শোভাকরং বন্দে সরস্বতী সদা গণপতি সদা। ওম গঙ্গণেশায় নমঃ।
তোজোকে তো এখন মানে বেশ করে আর কি হলুদ টলুদ মাখাচ্ছি। ছোটোবেলায় খুব মাখতাম, এখন মানে যখন বড় হয়েছি অনেকটা বুঝতে শিখে গেছি, তখন আমরা আর মানে বেশি মাখতাম না, মানে মুখে তো মাখতামই না, তাহলে বলবে মেকআপ করলে আর কি কালো কালো লাগবে, একদম বাজে লাগবে। আর যখন ছোটো ছিলাম মানে হলুদ মেখে পুরো হলুদই হয়ে থাকতাম। আমি এবছর মানে বারবারই চাইছিলাম তোজো যেন কোথাও একটা অঞ্জলি দিতে পারে। তো দেখো মা সরস্বতীর আশীর্বাদে কিন্তু তোজো আর কি পেরেছে, মানে দেখো এই যেখানে পুজো হচ্ছে ওখানে এখন উপস্থিত হয়েছে। তো এখনও পুজো একদম শেষ হয়নি, অঞ্জলি কিন্তু স্টার্টও হয়নি। তো এখানে এসেছে তোজো, আজকে কিন্তু অঞ্জলিও দেবে।
নমো নমো ভদ্রকল্যই নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এবচ এসো সচন্দন।
তো তোজো কিন্তু হাতে খড়ি দেয়নি কোনো দিন, মানে ছোটোবেলায় যেখানে দেয় বাচ্চারা ও দেয়নি, আর ও দেবেও না কোনো দিন হাতে খড়ি। তো কোনো দিন সময় পেলে অবশ্যই বলবো কেন হাতে খড়িটা আর কি দেয়নি। আর আমিও জানো তো ছোটোবেলায় হাতে খড়ি দিইনি, মানে কি বলবো।
আর আজকে সরস্বতী পুজো বলে কথা, শাড়ি টাড়ি পরে দিনের বেলা ঘুরতে বেরোবো না এটা তো মানে বলাই চলে না। আর দেখো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বর এই ব্ল্যাক কালারের শাড়িটা গিফট করেছে, ওটা পরেই আজকে ঘুরতে যাব। আর সাথে যাবে দিদির মেয়ে মিষ্টি, তোজো, আমি, আমার বর।
আর হাত টাকা টাকা দেখি কারা এরা। এ মনে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। হ্যাঁ তাই মনে হচ্ছে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে হচ্ছে। তোমরা কেউ মনে করো না এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক আছে?
আর আজকে দেখো মিঠিকে আমি আমার মতো করে সুন্দর করে সাজিয়েছি, কমেন্ট করে বলো তো আর কি মিষ্টিকে কেমন লাগছে। আর ও আজকে আঙ্কেলের হাত ধরে ধরে হাঁটছে, মানে আমার বরকে ও সবসময় আঙ্কেলই বলে ছোট্টবেলা থেকে, তো আঙ্কেলের হাত ধরে ধরে হাঁটছে আর আমি ওকে উল্টো পাল্টা কমেন্ট করছি। আর আমাদের মধ্যে যে কী পরিমাণ মানে আমি ওকে উল্টো পাল্টা বলি তা তোমাদের ভাবনারও বাইরে। চলো এবার একটুখানি গলা ভিজিয়ে নিই। অনেকটা তো হাঁটাহাঁটি হয়ে গেছে, তো এখন গলা টলা তো শুকিয়ে গেছে। তো মিষ্টি বললো মিষ্টি সবাইকে আখের রস খাওয়াবে, তো ওই খাইয়েছে। আর আমি যে আজকে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, মানে শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর ব্ল্যাক কালার তো আমার খুব ফেভারিট। এবছর মানে আমাদের এলাকায় মানে আমার দেখা সবচেয়ে ভালো প্যান্ডেল এটাই, কারণ কোথাও সেমন কোনো প্যান্ডেলই করেনি। আগে মানে আমাদের এলাকায় প্রচুর পুজো হতো, তো পুজোগুলো বলবো না হয় না, পুজোগুলো এখনও কন্টিনিউ হচ্ছে, তবে কি করতে হয় তাই পুজো করে, মানে কোথাও কোনো প্যান্ডেলই ভালো না যে তুমি একটু দাঁড়িয়ে দেখবে, সেমন কিচ্ছুই নয়। তো এই প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে, তো এইখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। কিছু কিছু জায়গায় হয় কি, কোনো ক্লাবের হয়তো কোনো বছর সমস্যা আছে, হয়তো ভালো কিছু করতে পারলো না, তাই বলে যে এলাকায় পুরো এইভাবে ধস নামবে, মানে কোথাও কিচ্ছু ভালো হবে না। মানে আগে প্যান্ডেলে 3-4 দিন ধরে মানে মানুষ ঠাকুর দেখতো, লাইন পড়তো, অনেক কিছু ব্যাপার স্যাপার। তো তোমাদের তো বললে হবে না, কারণ আমি সেগুলো এখন আর দেখাতেও পারবো না, সেমন কিছু হয়ও না। তাই মানে এভাবে যে প্রত্যেকটা প্যান্ডেল মানে প্রত্যেকটা ক্লাবগুলো এইভাবে যে অনুষ্ঠান করবে না, এটা খুবই একটা মানে বাজে ব্যাপার হয়ে গেছে আর কি। আর তোজোকে দেখেছো তো, সরস্বতী পুজো উপলক্ষে একদম একটা হলুদ পাঞ্জাবি পরে নিয়েছে। তোজোর সাথে আমার হালকা হালকা ম্যাচিং হলে ওর পাপার সাথে কিন্তু একদমই হয়নি। দেখো আমার সাথে তাই একটু একটু ম্যাচিং হয়েছে। আর প্যান্ডেলের ভিতরে গান হচ্ছিলো তো তোজো ওখানে খুব নাচছিল। আর এই প্যান্ডেলের পরিবেশটা মানে খুব সুন্দর, খুব সুন্দর।
ধরে রাখো, ধরো। তোকে এটা দেখাতে হবে। বসবা, বসো, ওই পাপার কাছে বসো, ভালো জায়গা এখানে।
আর আমরা এখন দেখো সবাই মিলে যাচ্ছি টোটো করে মিষ্টির কম্পিউটার সেন্টারে, ওখানে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, তো ওখানেই যাচ্ছি। সেন্টারে এসে তো দেখি প্রচুর মানুষের ভিড়, জুতো দেখে বুঝতে পারছো। আর ওপরে উঠে তো দেখি মানে প্রচুর ভিড়, মানে দাঁড়ানোরও মানে ভালো করে জায়গা নেই। তাই আমরা একটু নিচে গিয়ে আর কি বসলাম, কারণ এখানে অনেকটা ভিড়, মানে দাঁড়াতেই পারছিলাম না ভালো করে। আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, আর সেই সময় পুজো কমপ্লিট হয়নি, যার জন্য ভিড়টা মানে আরও বেশি হয়ে গেছে। আমাদের তো খাবারের প্যাকেট হাতে চলে এসছে, এখন আমরা আর কি খাবার টাবার নিয়ে একটু আধটু আবার ঘুরে টুরে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ বেলাও হয়েছে আর এরাও তেমন কিছু খেয়ে দেয়ে বেরোয়নি, তো একটু আবার তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেবো। আর দুজনে মিলে দেখো মানে খাবারের প্যাকেট নিয়ে ঝামেলা করছে, মানে ওরও চাই একটা, ওরও চাই একটা। আর দেখো আমাদের সামনে স্কুল, আমার স্কুল আর কি, তো এখানে একটুখানি বসে টসে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। মানে বসে বসে না লোকের সাজগোজ দেখতে খুব ভালো লাগে, মানে সবই মেয়েরা খুব সুন্দর সেজেছে। আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আরও ঘোরাঘুরি বেড়েছে, তো এগুলো দেখতে খুব ভালো লাগে।
এই দুপুরে না ঘুমাবি তাহলে কষ্ট হয়।
আর এসেই দেখো মেকআপ টেকআপ না তুলে খাবার খেতে বসে গেছি। পোলাও ছিল, যে খাবারের প্যাকেটগুলো দেখেছিলে তোর মধ্যে পোলাও ছিল, আবার ভাড়া বাড়ির বৌদি পোলাও দিয়েছে, আর আমরা বাইরে থেকে বিরিয়ানি কিনে এনেছিলাম। তো সবাই মিলে অনেক খাওয়া দাওয়া হলো, ভালো একদম খাওয়া দাওয়া হলো, আর প্রচুর খিদে পেয়েছিল।
ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গাং গণেশায় নমঃ, ওম গাং।
আর কিছু কিছু জায়গায় মানে 3টে 3:30 বেজে গেছে, তাও পুজো কমপ্লিট হয়নি। আর আমার তোজোকে দেখো, মানে আজকে তো ঘুড়ি ওড়ায়, খুব ঘুড়ি ওড়ে, তো ও আর কি ঘুড়ি উড়াবে, মানে ওড়াতে তো সেমন পারে না। তোর পাপা একটা ঘুড়ি সেদিন পেয়েছিল, ওটাকে নিয়ে দেখো কি দৌড় দিচ্ছে।
এখন একটু ভালো করে ঘুমিয়ে আবার রাত্রে ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো মানে একটু দিনের বেলা তো অনেকটা ঘোরাঘুরি করেছি, তো আবার রাত্রিবেলা, কারণ ওই দিন মানে সরস্বতী পুজোর দিনটাই তো ঘুরবো বলো, আর এখানে তো সেমন কিছু হয়নি, পরের দিন আর বেরোনোর মতো সেমন কিছু নয়।
দেখবি
তো আজকেই সব ঘুরে ঘাড়ে একদম কমপ্লিট করে নেব।
শুনতে পাচ্ছি তো, তাই তো পারে। এই দেখ কি সুন্দর, এগুলো যদি
তো তুই সত্য।
হতে থাক। এটা তো যে ওপরে অ ঝুলেছে, অ আ, ওপরে তো অ আ ঝুলেছে।
হ্যাঁ
এগুলো আমরাই করেছি। ভালো এগুলো। ছোট খোকা বলে
আর এইমাত্র যেই প্যান্ডেলটা তোমরা দেখলে সহজপাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের, তো ওই যে সহজপাঠের ব্যাপারটা, ওটা কিন্তু আমরা যারা 90 দশক বা তার আগের ছেলেমেয়েরা তারাই ওটা বুঝবো ব্যাপারটা। আমাদের ছেলেমেয়েরা ওটা বুঝবেও না, আর ওই ব্যাপারটা ওদেরকে আমি বোঝাতেও পারবো না, মানে এই থিমটা যে কিসের ওপরে হয়েছে ওদেরকে বোঝাতে পারবো না। তাই ওরা জাস্ট দেখবে, ওতেই ওদের আনন্দ, কিন্তু আমরা ওটার সাথে অনেকটা ফিল করতে পারবো, তাই না? আর আমি কিন্তু মানে সহজপাঠের অনেক অনেক কবিতা আমার ছেলের সঙ্গে শেয়ার করি বা ওর সঙ্গে বলি, ও বলে ভুলভাল বলে তবুও বলে। যেমন ধরো কুমোরপাড়া গরুর গাড়ি, তারপরে আরও অনেক আছে না, আমাদের ছোটো নদী চলে আঁকে বাঁকে, তো এই সবগুলো ওর সাথে অনেক অনেক বলি, ও বলে কিন্তু আমার সাথে সাথে। চলো এবার দিদিকে নিয়ে একটুখানি এদিক ওদিক ঘুরি।
তোর তো এমনি জুতো আছে।
নমস্কার কর।
বাবা নাচতে নাচতে পোড়া বল।
সব বই দিয়ে দিয়েছিস?
সব বই দিয়ে দিয়েছি। আমি তো বারে বলে এত বই দরকার।
আরে মারে কইছিলাম, মা বলে না আরে যান না, আমার তো তারপর পূজা মা।
তুই কেন গেছিলি আমার ছোট বাড়িতে?
দিনের বেলায় যে প্যান্ডেলটা অনেকটা বললাম তোমাদের অনেক ভালো হয়েছে, ওখানে ঘুরে গেছি। তো দেখো রাত্রিবেলা আবার এসেছি দিদির সাথে। আর রাত্রিবেলা মানে সরস্বতী পুজো বলেই যে মানে সারাদিনই শাড়ি পরে ঘুরে বেড়াতে হবে এরম কোনো ব্যাপার নেই, মানে আমার কাছে তো ওরম কোনো ব্যাপার নেই। আমি সবসময় মানে সরস্বতী পুজোর দিন একবারই শাড়ি পরি, সেটা হচ্ছে দিনের বেলা। তো রাত্রিবেলা দেখো আর শাড়ি টাড়ি পরিনি, একটা কুর্তি পরে এসেছি, তো এটাতেই কমফোর্টেবল। শাড়ি পরে আমি ভীষণ মানে একদমই কমফোর্টেবল নই।
তাতে কেউ হাত দেবেন না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা দর্শন করুন, উপভোগ করুন এবং সাবধানে চলাচল করুন।
এ ফেনা দিয়ে ধরতে বারণ করছে কিন্তু।
পুজো মণ্ডপের সামনে যেটা এসে প্রবেশ করুন। কোনোভাবেই মণ্ডপের সামটা অযথা ভাগ করে রাখবেন না, তাতে যারা মণ্ডপ সজ্জা দর্শন করতে আসছে তাদের জন্য।
আর আমরা তো দেখো ওই প্যান্ডেলটা দেখে এই রাস্তা ও রাস্তা ঘুরে বেড়াচ্ছি, কোনো রাস্তাতেই মানে কোনো প্যান্ডেলই নেই, মানে পুরো রাস্তা পুরো ফাঁকা। সরস্বতী পুজোয় যে মানে এখানের হাল এমন হবে মানে স্বপ্নেও ভাবিনি।
তজু।
তো একটু হাঁটাহাঁটির পর ঘোরাঘুরির পর দেখো সামনে একটা প্যান্ডেলের দর্শন পাওয়া গেছে। আর এই প্যান্ডেলটা মানে আমরা ছোট্টবেলা থেকে দেখে আসছি, মানে এই টাইপেরই এখানে প্যান্ডেল করে। মানে এই প্যান্ডেলের যে ডিজাইন দেখতে পাচ্ছ এর কোনো অন্যথা হয় না, মানে মানে কি বলবো, সাবজেক্টটা শুধু আলাদা হয়, প্যান্ডেল এই টাইপেরই হয়। আর তোজো তো এই প্যান্ডেলটা দেখতে এসে খুব খুশি হয়েছে। দেখো এই যে ডাকাত ফাঁকাত, তাদের হাতে অস্ত্র শস্ত্র দেখেছে, তো এই প্যান্ডেলটা ওর খুব পছন্দ হয়েছে। আর এতক্ষণ ওর খুব মন খারাপ হয়েছিল, কারণ ওকে কেউ কিচ্ছু কিনে দেয়নি, কোনো খেলনা টেলনা কিচ্ছু কিনে দেয়নি, ওর মন মরা হয়ে বসেছিল। এর এখানে এসে হা করে প্যান্ডেলটা দেখেই যাচ্ছে, মানে এই প্যান্ডেলটা ওর খুব পছন্দ হচ্ছে, দেখো হা করে দেখে যাচ্ছে। তোজো আর কি মনে মনে ভাবছে ওকেও যদি ওখান থেকে একটা লাঠি সোটা কিছু দিত তাহলে ওর আর কি ভালো লাগতো। তো এগুলো তো দেওয়া যাবে না, তাই না? আর আমরা দেখো এখন সারা দুনিয়া ঘুরে এসে, আর বুধবারে যেহেতু হাট বসে তো হাটেও এসেছি, যদি তোজোর জন্য একটা কিছু পাওয়া যায় কিনে দিতাম, মানে খেলনা টেলনা বা বেলুন টেলুন কিচ্ছুই পাওয়া যাচ্ছে না। মানে ওর একদমই মন খারাপ হয়ে যাচ্ছে, বারবারই বলছে যে আমায় কিছু কিনে দিলে না, আমায় কিছু কিনে দিলে না। তো আজকে তো মনে হচ্ছে আর কিছু পাবোও না, তো কালকেও তো থাকবে সরস্বতী পুজো, তো দোকান পোশাক যদি বসে তো কালকে ওকে অবশ্যই একটা কিছু কিনে দিতে হবে। ও কিন্তু মানে এতটা বায়নাও করে না। আর লাস্টে এখানে একটা দেখলাম প্যান্ডেল করেছে, তারাপীঠের থিম করেছে, তো প্রচুর লাইন দেখতে পাচ্ছ, লাইনের কি বাহার, মানে ভেতরে জানা করে না, মানে লাইন বাইরে থেকে অনেকটা ফেলে। তো আমরা আর এখানে দাঁড়িয়ে দেখলাম না, অনেকটাই রাত হয়ে গেছে, তাই আর এখানে দাঁড়াইনি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আর তোজো তো বায়না করেই যাচ্ছে, দেখি তোজোর মানে মন ভাঙানোর জন্য, রাগ ভাঙানোর জন্য কি করা যায় আর। তো ভাবছি ওর তো খেলনা টেলনা কিছু পায়নি, যদি একটা ফ্রুটি কিনে দিই দেখি ওর মনটা ভালো হয় কি না। তো ওকে বলেছি ফ্রুটি খাবি, তো দেখো এক চান্সে রাজি হয়ে গেছে, একটা ফ্রুটি দিয়েছি, তো এবার ও সব দুঃখ ভুলে গেছে, খেলনা টেলনার দুঃখ ভুলে গেছে। তো চলো সরস্বতী পুজোর দিনটা তো খুবই ভালো কাটলো ছেলে মেয়ে সবাইকে নিয়ে। তো চলো আজকের মতো টাটা।